আজকে আমি আমার নারীপোতা জায়গা সৈয়দপুর, সেখান থেকে আমি লালমনিরহাটে তিস্তার কোলে এসে দাঁড়িয়েছি। আমরা এই তিস্তাকে ছাড়ব না। তিস্তার সঙ্গে জীবন বেঁধেছি, তিস্তাকে পরিপূর্ণ করে ছাড়ব। আমার শ্রদ্ধেয় দুলু ভাই, লালমনিরহাটের কৃতি সন্তান, সাবেক মন্ত্রী এবং উত্তরাঞ্চলের প্রাণপ্রিয় বীর বিক্রম জনাব আসাদুল হাবিব দুলু। দুলু ভাইয়ের পক্ষেই সম্ভব এই আয়োজন। আমি অত্যন্ত কৃতজ্ঞ এই তিস্তা মুভমেন্টের কার্যক্রম এত চমৎকার এবং নিখুঁতভাবে হয়েছে এবং আমি আমন্ত্রিত হতে পেরে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি দুলু ভাইয়ের প্রতি। সেই সাথে আমার শ্রদ্ধা জানাই আমাদের জাতীয়তাবাদী দলের যিনি অভিভাবক, যার কাঁধে ভর করে আমরা সবাই দলের সাথে দলকে নিয়ে এগিয়ে যাচ্ছি। 17 বছর ধরে যিনি দিন রাত অতিবাহিত করে ক্রান্তিকালকে পরোয়া না করে।